ইরানের রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসি জানিয়েছে, তেল আবিবে বুধবারের হামলায় তারা হাইপারসনিক ফাতাহ 1 মিসাইল ব্যবহার করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাচ্ছি ইরান এবং ইসরায়েল যুদ্ধের পরিস্থিতি।
হামলার আগে তেল আবিবের বাসিন্দাদের সরে যেতে বলেছিল আইআরজিসি।
ইরান এবং ইসরায়েল যুদ্ধের পরিস্থিতিতে এখন আমরা দেখতে পারতেছি যে আগে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যে ইরান আক্রমণ সম্পর্কে সে কিছুই জানে না, অথচ এখন তিনি বলতেছেন যে ইরানের সর্বোচ্চ নেতা কোথায় আমরা জানি, কিন্তু এখনই তাকে মারব না।
তেল আবিবে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হেডকোয়ার্টারেও আঘাত করার দাবি করেছে তারা। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এই দাবি অস্বীকার করেছে। ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস আইডিএফও মঙ্গলবার রাতে দাবি করেছে যে তারা ইরানের বেশ কয়েকটি মিসাইল ঘাঁটিতে হামলা চালিয়েছে।
তার মানে সে আগে থেকেই জানতো যে ইসরায়েল ইরান আক্রমণ করবে।
পাশাপাশি কয়েকটি মিসাইল ঘাঁটি ধ্বংস করারও দাবি করেছে তারা।
আমরা আগেও বলেছি যে আমেরিকার ভজসপুত্র হচ্ছে যাইয়া ইসরায়েল।
ইসরায়েল আর ইরান একে অপরের বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে। বুধবার ভোররাতেও তেল আবিবে কয়েক দফা মিসাইল হামলা চালিয়েছে ইরান।
ইসরায়েল দ্বারাই টোটাল মিডল ইস্টকে পরিস্থিতি খারাপ করে রেখেছে এবং মিডল ইস্টের শান্তিকে নষ্ট করে রেখেছে এই আমেরিকার নামধারী শান্তিকামী প্রেসিডেন্টগুলো।
ইরানের রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসি জানিয়েছে, তেল আবিবে বুধবারের হামলায় তারা হাইপারসনিক ফাতাহ 1 মিসাইল ব্যবহার করেছে। হামলার আগে তেল আবিবের বাসিন্দাদের সরে যেতে বলেছিল আইআরজিসি। তেল আবিবে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হেডকোয়ার্টারেও আঘাত করার দাবি করেছে তারা।
প্রিভিয়াস যে প্রেসিডেন্টগুলো ছিল তারাই একই ধরনের আচরণ করেছে।
তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এই দাবি অস্বীকার করেছে।
আমরা শুরুতেই দেখতে পেরেছি যে ইরানকে ইসরায়েল অযথা না জানিয়ে কোনো রকমের কিছু না বলেই আক্রমণ করেছে।
ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস আইডিএফও মঙ্গলবার রাতে দাবি করেছে যে তারা ইরানের বেশ কয়েকটি মিসাইল ঘাঁটিতে হামলা চালিয়েছে।
একটি দেশের প্রতিটি জাতিরই রয়েছে তাদের নিজস্ব অধিকার, তারা তাদের অধিকার রয়েছে তাদের জনবল তৈরি করা, তাদের অস্ত্রগার তৈরি করা, নিজেদেরকে শক্তিশালী করা, এটা যাদের অধিকার রয়েছে।
পাশাপাশি কয়েকটি মিসাইল ঘাঁটি ধ্বংস করারও দাবি করেছে তারা।
কিন্তু এখন পর্যন্ত কোনো প্রমাণিত হয়নি যে ইরান কোনো দেশকে হঠাৎ করে আক্রমণ করেছে বা কোনোভাবেই আক্রমণ করেছে। অথচ ইসরায়েল বরাবরই মিডল ইস্টকে পরিস্থিতি খারাপ করে রেখেছে। এর প্রমাণ আপনারা অনেকবারই দেখেছেন। আমেরিকা তার সব ধরনের সহযোগিতা অব্যাহত রেখেছে ইসরায়েলের পক্ষে, আর অপরদিকে রাশিয়া এবং চীন ইরানের পক্ষে থাকার কথা হলেও তারা অস্ত্র দিচ্ছে কিনা জানি না, কিন্তু মুখে বিবৃতিও দিচ্ছে না। তার মানে হচ্ছে যে ইরানকে একাই সংগ্রাম করে যেতে হবে। আর ইরানকে একাই সংগ্রাম করে যাওয়ার যে পূর্ব প্রস্তুতি, সেটা যদি যথাযথভাবে না নেয়, তাহলে পৃথিবীর ইতিহাস থেকে ইরানের বিশেষ করে খামের যে আয়াতুল্লাহ খামেনির যে প্রশাসন আছে তা হারিয়ে যাবে। তাহলে এবারও ইসরায়েলের কাছে হেরে যাবে ইরান।